এসো, আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ। এসো একটা গল্প বলি। আমার অসহায় মা বাবাদের পাশে সেবা করার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে ছোট্ট একটা গল্প আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেন যে মুহূর্তে আমরা একে অপরের জন্য লড়াই করা বন্ধ করি, সেই মুহূর্তে আমরা আমাদের মানবতাকে হারিয়ে ফেলি। আজকের বিশ্বে আমরা আমাদের সন্তানদের মধ্যে মানবতার গুণ জাগ্রত করতে ব্যর্থ হয়েছি। শিশুরা যা দেখে তাই শেখে, কথাই বলে কিন্তু বর্তমান দৃশ্যকল্প মানবতার জন্য মোটেও ভালো নয়। মার্টিন লুথার কিং জুনিয়র একবার বলেছিলেন, অন্ধকার অন্ধকারকে দূর করতে পারে না, কেবল আলোই সেই অন্ধকারকে দূর করতে পারে। ঘৃণা ঘৃণাকে তাড়িয়ে দিতে পারে না, কেবল প্রেমই সেই ঘৃণাকে তাড়াতে পারে। আজকের প্রেক্ষাপটে এটাই সম্পূর্ণ প্রচুর্য। দয়া করে সবাই আগে আসুন, অসহায় বাবা মাকে, পথে শুয়ে পড়ে থাকা মানুষদেরকে একটু দুমুঠো দুবেলা খেতে দিন। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যারা যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। মানুষের পাশে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আসুন না, আমরা যেমন মাংস ভাত খাই, তাদের নাই আমি একটুখানি ডাল ভাত খাইয়ে।
মানুষ কিন্তু প্রতিটা ঘরেই জন্মায়, কিন্তু মনুষত্ব জন্মায় মাত্র কয়েকটি ঘরে। ঠিক বললাম তো?
দিয়ে আমরা সবাই এগিয়ে আসুন। আশা করছি এই ভিডিওটা সবার মাঝে আপনারা পৌঁছে দেবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কিভাবে অসহায় বাবা মারা রাস্তার কাছে পড়ে থাকে। যদি একটু আপনার মাঝে মানবতা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটাই দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে বলবেন এই দিদিভাইও এগিয়ে এসেছে, আরও দিদিভাইরাও এগিয়ে এসেছে, চলো না আমরা ঘরের বউ হয়ে না বসে থেকে আমরাও একটা সুন্দর সমাজ গড়ে তুলি, আমরাও একজন মানব সেবার কাজ করি। গর্ব করে বলতে তো পারবো আমরা হাউস ওয়াইফের পাশাপাশি আমরা মানব সেবার কাজ করছি, আমরা মানব সেবা করছি। যেসব অসহায় বাবা মায়ের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিচ্ছি, তাও আবার সেটা নিজের হাতের রান্না করে তাদের মুখে তুলে দিচ্ছি, তাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে দিচ্ছি। নিজের মনের দিক দিয়েও শান্তি লাগবে গো। আমি এই কাজে এসে আমি নিজেই বুঝতে পারছি কতটা শান্তির মধ্যে আমি অনুভব করি। ওনাদেরকে খেতে দিলে আমার কতটা শান্তি লাগে। মনে হয় যাক, নিজের খাওয়ার পাশাপাশি তাদেরও তো মুখে দুটো অন্ন ধরতে পেরেছি। এই তো জীবন, আর কি চাই, এতেই এনাফ। সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে।